Hello everyone, welcome back to my YouTube channel. আর আরেকটা নতুন এক্সাইটিং ব্লগের সাথে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তো চলো, আজকের ভিডিওটা তো গাইস ভীষণ ভীষণ স্পেশাল হতে চলেছে, ট্রাস্ট মি। কারণ আজকে আমি আমার একটা ভীষণ ভীষণ প্রিয় জায়গায় যেতে চলেছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি এবং তার আগে কি কি করছি, কেন যাচ্ছি, সবটাই নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তো সবার প্রথমে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে এই যে গোল্ড জুয়েলারির দোকানে। তো এখানে কিছু নেওয়ার আছে আমাদের, তো সেটা নিতেই চলে এসেছি। আর সেটা নিয়েই কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে বেরিয়ে পড়ব। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি। আর আজকে রাস্তাটা পুরোপুরি একদম ঘন কুয়াশায় ঢাকা ছিল। আজকে সকাল থেকে কিন্তু রোদ ওঠেনি। এখন বাজে হচ্ছে 10:30 মতো। তো 10:30টার সময় কিন্তু মনে হচ্ছে যে সকাল 7টা কি 6:30 বাজে। তো দেখো চারিদিকেই কিন্তু কুয়াশা। তো মাঝে মধ্যে তো একবার করে ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, কারণ এখন অনেকটা রাস্তা যাব আর মাঝে মাঝে একবার করে ভিডিও নিশ্চয়ই শ্যুট করব, কারণ তোমাদের সাথে সবটা তো শেয়ার করতেই হবে সেই কারণে। আর এই দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ফুরফুরে একটা ওয়েদারে আমরা চললাম অনেকটা লং ড্রাইভে। তো অনেকটা দূর যেতে হবে, যেতে তো অনেকটাই সময় লাগবে। এই জাস্ট আমরা বেরিয়েছি। সব থেকে বড় কথা, আমি তো আজকে ভীষণ এক্সাইটেড, কারণ যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় আমি আগেও গেছি, কিন্তু যতবারই যাই না কেন আমার ওই জায়গাটার প্রতি একটা আলাদাই অনুভূতি রয়েছে। আর তাছাড়াও অনেক দিন যাবৎ আমরা কোথাও দূরে যাইনি, তো যাই হোক একটা ছোটোখাটো ট্রিপ বলতে পারো, তো তার জন্য এক্সাইটমেন্ট তো থাকবেই, তাই না? তো চলো রাস্তায় যেতে যেতে এই যে সামনে পড়লো হচ্ছে টোল ট্যাক্স। আর এখানে দেখো কত গাড়ির ভিড়, মানে অনেক যেগুলো ফোর হুইলার বা বড় গাড়ি হয় সেগুলো তো এখান দিয়ে টোল ট্যাক্স হয়ে বেরোতে হয় তাদেরকে। তো এগুলো সব যাচ্ছে হচ্ছে কলকাতার দিকে, মানে বর্ধমান টু কলকাতা। আর তারপরে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম, কারণ জায়গাটা ভীষণ সুন্দর লাগছিল। আর প্লাস অনেকক্ষণ বসে বসে না আমাদের পুরো পাগুলো একবারে ব্যথা করে গেছিলো। তো সেই জন্য বললাম যে চলো একটু নামিয়ে এখানে দাঁড়াই, আর নানাইয়েরও ভালো লাগবে, কারণ আমরা তো বড় আর Nanai তো ভীষণ ছোট্ট, অতক্ষণ ধরে ওর যাওয়ার হ্যাবিটটাও নেই। তো এখানে একটু দাঁড়ানোর পরে আর একটু ভিডিও ফটো ক্লিক করার পরে তো আবার আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম।
তো গাইস, আশা করি তোমরা কিন্তু এই রাস্তাটা দেখে গেস করতেই পেরে গেছো যে আমরা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি। কারণ দ্বিতীয়ত ভালো লাগার কারণ কিন্তু এই রাস্তাটাও, কারণ এই যে পথটা দিয়ে যেতে এতটা সুন্দর লাগে, এতটাই সুন্দর ভিউ, মানে কি বলবো। আর এরকমভাবে দুই দিকে জঙ্গল, মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা চলে গেছে, এটা তো শুধুমাত্র বোধহয় আমি এদিকেই দেখেছি। তো আমার মনে হয় তোমরা এই রাস্তাটা দেখে অবশ্যই গেস করতে পারছো যে অ্যাকচুয়ালি আমরা কোন দিকে যাচ্ছি। গাইস, আমি হয়তো তোমাদেরকে রাস্তাটা অনেক বেশি অনেক বেশিক্ষণ ধরে শেয়ার করে ফেলছি, বাট ট্রাস্ট মি, যেহেতু আমার এই রাস্তাটা খুব ভালো লাগে দেখতে, তো সেই কারণে তোমাদেরকেও না দেখালেই নয়। তো গাইস, আমরা যেখানে যাচ্ছি তার থেকে আর বেশি দূরে আমরা নেই, কারণ কি গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম, তো I guess অনেকটাই আমরা এগিয়ে এসেছি। তো দেখো, আমরা একটা ছোট নদী অলরেডি ক্রস করেছি, আর এটা একটু তার থেকে বড় ব্রিজ ছিল, তো সেটাও ক্রস করছি। বাট নদীতে সেরকম জল ছিল না, শুকনো। এই নদীটাই না বর্ষাকালেই প্রচুর জল হয়ে যায় আর বন্যাও দেখা দেয়, কিন্তু এমনি নর্মালি এই নদীতে কিন্তু বিশেষ জল থাকে না, এরকমই শুকনো শুকনো থাকে। কিছুদিন পর তো এখানে জয়দেবের মেলাও বসবে। তো আমাদের কাছাকাছি যে নদী রয়েছে সেটা হচ্ছে দামোদর, আর এই যে জায়গাটা, এখানকার নদীটার নাম হচ্ছে অজয় নদী। তো তোমাদের বাড়ির কাছাকাছি কি কি নদী আছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো, জল কিন্তু বেশ অল্পই রয়েছে, এমনকি এই জল কিন্তু হাঁটা পথেও অনেকেই পার হয়ে যায়, কিন্তু বর্ষাকালে ব্রিজ ছাপিয়ে যায় এমন জল হয় শুনেছি। তো ফাইনালি গাইস, অনেকটা জার্নি করার পরে আমরা তো আমাদের গন্তব্যস্থলের কাছে পৌঁছেই গেছি।
তো জায়গাটা দেখো গাইস, পুরোপুরি কিন্তু ইকো ফ্রেন্ডলি। আর আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে আমার এক ননদের বাড়ি। আর বাবা মা কিন্তু আগেই চলে এসেছে বাসে, আর আমরা এলাম বাইকে। তারপরে দেখো ননদের বাড়িতে এসে দেখি সমস্ত আত্মীয় স্বজনরা এসেই পড়েছে। আমাদের তো ঢুকতে একটু লেটই হয়েছিল, কারণ কি আমরা একটু বেলা করে বেরিয়েছিলাম, প্লাস আমরা সোনার দোকানেও গেছিলাম, নাহলে কিন্তু আমরা একটু আগেই আসতাম। আর এখানে অনেক লোকজন ছিল, প্লাস আমার শ্বশুর বাড়ির সবাই। তো এখানে হচ্ছে প্রথম মুখে ভাত দেওয়া হবে আমার ননদের মেয়েকে। তো এই যে জায়গাটা কি সুন্দরভাবে দেখো ডেকোরেশন করা হয়েছে। তো জায়গাটা গাইস তোমাদেরকে বলেই দিই, এটা হচ্ছে বোলপুর। তো বোলপুরেরই একটা ছোট্ট গ্রাম বলতে পারো, সেখানেই কিন্তু আমার ননদের বাড়ি। আমি তো এখানে প্রথমবার এলাম, কারণ ননদের বিয়ের সময় কিন্তু আমার বেবি হয়েছিল, মানে Nanai তখন জাস্ট হয়েছিল, তাই সেই সময় তো আসা সম্ভব ছিল না। তো বেবি হওয়ার পর, ওর মানে ননদের বেবি হওয়ার পরে আমি এখানে প্রথমবার এলাম। আর আমি তো চুড়িদার পরে এসেছিলাম, তো সেই কারণে আমি শাড়ি পরে নিতে গেছিলাম। তো সেই সময়তেই আনফর্চুনেটলি রাইস সেরেমনিটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে কিউট বেবিটাকে দেখছো, এই বেবিটার নাম হচ্ছে প্রেয়সী। তো এই বেবিটারই কিন্তু আজকে হচ্ছে রাইস সেরেমনি ছিল। এটা হচ্ছে আমার ভাগ্নি, সম্পর্কে আমার ভাগ্নি হচ্ছে। আর দেখো কত কিউট, কিন্তু ও আজকে ভীষণ বিরক্ত হচ্ছিল, কারণ ওর একটু সর্দি সর্দি করেছিল, প্লাস এতজন লোক ছিল, ওকে ওর মা ঠিকভাবে টাইম দিতে পারছিল না, সেটা তো অবভিয়াস ছিল, কারণ কি বাড়িতে অনেক গেস্ট। আর সামনে যেটা দেখলে সেটাই হচ্ছে ওর মা, মানে আমার ননদ, আর এটা হচ্ছে আমার ননদের মা, মানে আমার কাকিমা শাশুড়ি। আর তার পাশেই তো আমার শাশুড়ি মা রয়েছে। এই যে আমি বললাম তোমরা একটু দাঁড়াও, আমি তোমাদের একটু ফটো ভিডিও শ্যুট করে দিই। কিন্তু আমার সোনা ভাগ্নি এতটাই কান্না করছিল যে আর বেশিক্ষণ ওকে বিরক্ত করতে মোটেও ইচ্ছে করছিল না, কারণ বুঝতেই পারছিলাম যে এইটুকু বাচ্চা সারাটা দিনই কিন্তু ওর প্রায় ধকল, ঠিকঠাকভাবে না ঘুমোতে পেরেছে না খেতে পেরেছে, তো ও বিরক্ত হবে। আর দেখো ওর কিন্তু ভালো রকম সর্দি সর্দি ভাব হয়েছে, যার কারণে ও বারবার নাকে হাত দিচ্ছিল। আর এখানে দেখো যেই কিনা আমার বর ওকে কোলে নিয়েছে, ও তো ডাবল কান্না শুরু করে দিয়েছে, কারণ ওর দাড়িগুলো হয়তো ওর হাতে লেগেছে খোঁচা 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 হয়ে, তো সেই কারণে ও ভয় পেয়ে কান্না শুরু করে দিয়েছিল। শেষমেশ তো ও কোল থেকে দিয়েই দিল। আর তারপরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ ভেতর দিকটায় অনেক লোকজন ভিড় ছিল, তো আমরা বললাম চলো একটু এখানে দাঁড়াই দেখি। আর অনেকেই এদিকে দাঁড়িয়ে সবাই গল্প সল্প করছিল। Nanai তো একবার ওর ঠাম্মা একবার দাদু ভাইয়ের কাছে দৌড়াদৌড়ি করে যাচ্ছিল। তো আমি বললাম বেশ ঠিক আছে Nanai একটু খেলা করে নিক, কারণ আমরা খুব বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, আমাদেরকেও বেরিয়ে যেতে হবে। আর কিছুক্ষণের জন্যই আসা আর কি, কারণ ওর তো ডিউটি অফ করে আসা হয়েছে, আর পরের দিন আর ডিউটিটা অফ করা যাবে না। তো তারপরে আমরা এখানে চলে এলাম খাওয়া দাওয়া করতে, কারণ বললাম যে বেশিক্ষণ আমরা এখানে থাকতে পারবো না, আমাদেরকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো দেখো অনেকেই খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে অনেকগুলো ব্যাচ হয়ে যাওয়ার পরেই আমরা বসেছি খেতে। তো খুব একটা বেলা করিনি, ওই 2টো 2:30 নাগাদ কিন্তু খেতে বসে গেছিলাম গিয়ে। আর বাবা মাও কিন্তু সেম ডেই বেরিয়ে যাবে, আর বাবা মা আমাদের থেকে আগেই বেরোবে, কারণ 3:30 নাগাদ ছিল বাস। তো সেই বাসে করেই বাবা মাকে ফিরতে হবে, কারণ বাবারও থাকার উপায় ছিল না, বাবার একটা জরুরি কাজ ছিল। তো সেই কাজটা যদি না থাকতো তাহলে হয়তো মা বাবা আজকের দিনটা স্টে করে যেত, কিন্তু স্টে করাটা পসিবল ছিল না, কারণ কাজ ছিল বলে। তো তারপরে দেখো আমাদেরকে তো এখানে খাবার জায়গায় খাবার দিতে শুরু করেই দিয়েছে। প্রথমে লেবু, নুন, তারপরে শাক, তারপরে হচ্ছে টমেটো সস, এসব দিয়ে স্টার্ট করা হয়ে গেছে। আর এই যে ভেজিটেবল চপ দিয়েছিল, এটার স্বাদ কিন্তু অপূর্ব ছিল, মানে সত্যি বলছি এতটা টেস্টি ভেজিটেবল চপ কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর তারপরে হচ্ছে দিয়ে দিল গরম গরম ভাত। আর Nanai আমার কোলেই ছিল, তো ও তো খাবে কম, দুষ্টুমি করবে বেশি, তো সেই কারণে আমার একটু অসুবিধে হয়, কিন্তু কিছু করার নেই, ওকেও একটু করে খাওয়াতে হবে, কারণ ও তো তেমন কিছুই খায়নি আজকে সারাটা দিন। আর তারপরেই দেখো দিয়ে দিল হচ্ছে চিংড়ি মাছ কুমড়ো দিয়ে, মানে ভীষণ সুন্দর হয়েছিল ওটা খেতে, দারুণ লাগছিল। আর এই যে কুমড়োর যে তরকারি করা হয়েছিল না, এটা কিন্তু ননদের বাড়িতেই হয়েছিল এই কুমড়ো গাছটা, আর কুমড়োটা ভীষণ মিষ্টি। আর এইখানে দিয়ে দিল হচ্ছে ডাল। আর সমস্ত খাবার কিন্তু ভীষণ ঘরোয়া আর খুব টেস্টি ছিল। তারপরে তো আলু পোস্ত দিয়ে দিল, এবং তারপরে দিয়ে দিল হচ্ছে চিকেন। আর চিকেনের স্বাদ মানে কি বলবো, আমি তো কখনো বাড়িতে এতটা সুস্বাদু চিকেন রান্না করিনি, মানে দারুণ হয়েছিল। আর প্রত্যেকটা খাবার দারুণ ছিল, তার সাথে মিষ্টি পাঁপড় এটসেট্রা এটসেট্রা ছিল, কিন্তু আর সেটা ভিডিও করা হয়নি। আর তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে এদিকটা একটু হাঁটতে এলাম, মানে বাড়ির পাশেই ছিল একটা নদী। আর নদীর দিকটা আমরা গেলাম না, কারণ ওখানে কিছু লোকজন ছিল, তো বর বললো আর যাবার দরকার নেই, কারণ জঙ্গল জঙ্গল জায়গা পুরোটাই ফাঁকা, তো সেই কারণে আর কি গেলাম না। আর এখানে একটু হাঁটাহাঁটি করলাম, ভিডিও করছিলাম। আর Nanai দেখো হাতে করে কিন্তু পাঁপড়টা নিয়েই এসেছে, ও কিন্তু ওটা আর শেষ করতে পারেনি, তো ভেঙে ভেঙে টুকরো টুকরো করে কিছু ফেলেছে আর কিছুটা খেতে পেরেছে আর কি। আর এদিকে দেখো কখন দুর্গাপুজো পেরিয়ে গেছে, এখনও কিন্তু শরৎকালের মতো কাশফুল ফুটেই রয়েছে। দেখতে ভীষণ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে এই হয়তো পুজো সামনেই। তো আমি কিন্তু এসে বিশেষ কিছু রেডি হতে পারিনি, মানে রেডি হওয়া ইন the sense বলছি যে মেকআপ করতে পারিনি, কারণ যেইভাবে করে এসেছিলাম সেভাবেই এসে আমি ভাবলাম একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবো, কিন্তু এত লোকজন ছিল বাড়িতে তখন আর ইচ্ছে করলো না, মনে হলো যে একটু জাস্ট টাচ আপ করে নিই। তো শাড়িটা পরে নিয়েছি আর তার সাথে যা সিম্পল জুয়েলারি ছিল সেটা পরে নিয়েছি আর একটুখানি লিপস্টিক দিয়েছি, ব্যাস আর কিছুই করিনি। সামান্য একটু জল দিয়ে মুখ ধুয়েছিলাম, সেই কারণে একটু ময়শ্চারাইজার দিয়েছিলাম। তারপরেই রেডি সেডি হয়ে আমরা মানে যেখানে হচ্ছে আর কি অনুষ্ঠানটা সেখানে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে, কারণ হাতে খুব একটা টাইম ছিল না যে সব কিছু অতটা পরিপাটি করে করা হবে। বললামই তো যে এক তো দেরি করে এসেছি, তার মধ্যে আমাদেরকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবার মানে কথা ছিল আর কি। তো গাইজ আমি কিন্তু ব্লগটা এখানেই এন্ড করব, কারণ এই ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। বাকি কিছু আরও ভিডিও ক্লিপ রয়েছে যেটা পরের পার্টে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও, আর সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।